এখন অষ্টম শ্রেণীর শ্রীজাত কবিগুরু সম্পর্কে কিছু বলছে।
যখনই আমাদের আমাদের বাংলার একজন খুব বাংলা যখন কবির কথা আসে, তখনই সবার আগে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের নাম মাথায় আসে। আমরা রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা বিশ্বকবি হিসেবে চিনি। তিনি আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের
নয় মে
নয়ই মে কলকাতা জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি এশিয়ার মধ্যে সর্বপ্রথম নোবেল পুরস্কারও পান।
অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিবেদন আগুনের পরশমণি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, এ আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। ঠাকুরের ডাকঘর থেকে সৌজ্যোতি কিছুটা অংশ করছে, ওতে সুধার পাঠ করেছিল।
আমার কি আর দাঁড়াবার জো আছে? বেলা যে বয়ে যায়। তোমায় দেখে আমার মনে হচ্ছে যেন সকাল বেলাকার তারা। আচ্ছা, তোমার কি হয়েছে বলো তো? তুমি জানো না বুঝি? আমি সুধা, আমি শশী মালিনীর মেয়ে। আমাকে রোজ এত এত মালা গাঁথতে হয়। আমি যদি তোমার মতো এখানে চুপ করে বসে থাকতে পারতুম তাহলে যে কেমন মজা হতো।
সাধু সাধু।
যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও
আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। সাধু সাধু। রবীন্দ্রনাথকে শ্রদ্ধা প্রদর্শন করছে দেবস্মিতা।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন।
জেগে ওঠে পাগলা
যেখানে পথ নাই নাই রে, সাধু সাধু। এখন আমাদের রাজন্যা নৃত্য পরিবেশন করছে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে, যার হৃদে বিরাজ ধ্রুব ছায়।
তবে শুনতো যারা অবাক হতো সবে। তারা বলতো, কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, আগে খোকা ছিল মায়ের কাছে।
সাধু সাধু। এখন রবীন্দ্রনাথের বীরপুরুষ কবিতাটি আবৃত্তি করছে মনিত।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বীরপুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, জানলা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টক বগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গুলিয়ে আসে।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল ছি ছি কেত্তা জঞ্জাল, ছি ছি কেত্তা জঞ্জাল।
বন্ধু মনে যে নাই কোনো কাম, মনে যে নাই কোনো কাম, বন্ধু মনে যে নাই কোনো কাম। কোন প্রীতে দিবানিশি তাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে। এই বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে, জ্বলছে ডালে কবে দিমু গলায় মালা রে। আরে কবে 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 আইবে পালা রে, একসাথে কবে দিমু গলায় মালা রে, মালা রে।
আইবে আমার বালারে। ও তুই কর। আরে ভাই, কতজন মিলে মাথা চলে আয়। এই এগুলো তুলে খাবে।
থাক থাক, কি করে।